পাই, এজন্য আমি কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহর সামনে দায়ী করব। সুবহানাল্লাহ, জোরে কন। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला। ما در دو جهان غیر خدا یار ندارم، جز یاد خدا هیچ دیگر کار ندارم، جز یاد خدا هیچ دیگر کار ندارم। মুসলমানের আওয়াজ এখন, আল্লাহু আকবার। ভাইরে, এবার আপনাদের জানার ইচ্ছা হয় কি হয় না, এই লোকটা কেডা? কার কার হয়? একটু হাতটা উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। কে সেই মানুষ? তিনি কোনো আলেম নন, তিনি কোনো আলেম নন। তিনি কে? অবাক হবেন, অবাক। আমরা মনে করি কোন সরকারের পদে বসলে পরে খালি চুরি আর ডাকাতি শিখতে হয়, সরকারি পদে বইসাও আল্লাহর ওলি হওয়া যায়। এই যুগে আমাদের এটা মাথায় আসে না, ঠিক না?